Hello guys, welcome to my YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওতে একটা নতুন সিঙ্গেল বক্স নিয়ে বক্সের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ তো কী দিয়ে তোমার করা হচ্ছে থ্রি ফোর। তো একটা ছয় আরম্ভ করেছে, তার সাথে সিঙ্গেল বক্স আরম্ভ হবে, মানে বারো ইঞ্চির বারো ইঞ্চি স্পিকার একটা করে একটা করে তোমার হ্যাশ দিয়ে থাকছে, চার দশ যে মাপ হয় সেই মাপে। তো যারা যারা ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা ভিডিওগুলো দেখো প্রতিদিন তাদেরকে বলছি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলো না। এই যে দেখতে পাচ্ছ একটি করে বারো ইঞ্চি আর তোমার একটি করে টুইটার দেওয়া আছে, এটা সোয়েট হবে, সামনে নেট ফ্রেম হবে। এটা সাড়ে চার হাজার টাকা করে জোড়া নিচ্ছি। জেবিএলের যেটা সিঙ্গেল করাতে চাও কাভার দিয়ে, যে এসআরএক্সের যে সেভেন ওয়ান টু যে মডেল নম্বর আছে সেই মডেলে করালে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, কাভার নেট যা থাকে আর কি, হ্যাশ থাকে। এটাতে কিন্তু হাইস কোনো থাকছে না, এটা শুধু ক্যাবিনেট, অনলি ক্যাবিনেট। এইদিকে এইদিকে মালগুলো করা আছে, এগুলো মানে করতে হবে, মাঝখানে এটা ঢুকিয়ে দিলাম, তার কারণটা হচ্ছে এগুলো মানে এমার্জেন্সি আছে আর কি লোকের, যার জন্য ছোটোটা আরম্ভ করে দিলাম। এগুলো কাজ শুরু করতে হবে, নাহলে দেওয়া হবে না, টাইম নেই, বুঝতে পারছো। আজকে সকালে এসে এগুলো ফিটিং করে দিলাম, দেখতে পাচ্ছ সোয়েট ফোয়েট হয়ে গেছে রেডি, রং করতে বাকি আছে, বাকি সোয়েটটা করে রোদে শুকাতে দিয়েছি। বুঝতে পারছো ফেভিকলের কাজ করি তো আমরা, তাই একটু মানে আঠাটা টানতে একটু সময় লাগে। আর সিঙ্গেল বেশি হয় না, যার জন্য সিঙ্গেলের যে হ্যান্ডেল হয় সেই হ্যান্ডেল দেওয়া হয়নি, ছোটো হ্যান্ডেলটা মাঝের হ্যান্ডেল দিতে হয়েছে, তাছাড়া কিছু করার নেই। দুটো হ্যান্ডেলের জন্য কি আবার হ্যান্ডেল নিয়ে আসবো। আর এদিকে দেখতে পাচ্ছ চা ছয়গুলো যেন কাঠ পিটা চলছে আর কি, দেড় দেড় কাঠ, পিছনে তোমার এক দেড় কাঠ দেওয়া আছে, পার্টিশন থাকবে, মাঝে কাঠ থাকবে। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবে, আর কাজ কেমন হচ্ছে সেটাও জানাবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আশা করি সবাইকে সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিও। চলো তোমরা ভিডিওটা দেখো। আর আজকে সকাল থেকে লাইনও নেই, যার জন্য কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো, হাতে কাটতে হচ্ছে, কাঠ ফাট যায়, মেশিন নাহলে মেশিনে কাটি। সকাল থেকে পুরো লাইনে মেলা বসেছে, তার জন্য মেলার জন্য লাইন, মেলাতে কাজ চলছে, যার জন্য লাইন বন্ধ করে রেখে দিয়েছে।
কী আর করা যাবে, যার জন্য সব কিছু কাজ আগে হাতে কাটতে হলো। প্র্যাকটিস রাখতে হয় সব কিছু, হঠাৎ করে মেশিন বা খারাপ হয়ে যেতে পারে, তখন তো হাতে কাজটা আমাকে তো উদ্ধার করতে হবে, তাই না? তো যাই হোক, আর যারা যারা মাল করাতে চাও বা অর্ডার দিতে চাইছো তারা ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে ফোন নাম্বার দেখে তোমরা কল করবে, যোগাযোগ করতে পারো। আর মাল করা
একবার রাত হয়ে গেছে।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। এছাড়া আমাদের কোথাও কোনো জায়গাতে বিষ্ণুপুরে কোনো জায়গাতে কোনো শাখা নেই। তো আজকের ভিডিওটা এখন পর্যন্ত শেষ, পরে ভিডিও দেখাচ্ছে। এরপরে আরও কী কী মাল হবে না হবে সেগুলো ভিডিও আসবে। তো ভালো।